পার্ক স্ট্রিটে এলাম, তাই ছবি তুলছি। ওই টাইটান ওয়ার্ল্ডে এসেছিলাম, তাই ভাবলাম একটু ছবি তুলে যাই। ভাল লাগছে আমাকে, একটু নতুনত্ব লাগছে আর কি। আমার ইচ্ছে হলো এটা করতে, তাই তুললাম। কেমন লাগছে আমাকে? মজা লাগছে খুব। আর এখানে খুব সুন্দর সাজিয়েছে, আপনাদের দেখাচ্ছি জাস্ট লুক। দেখুন, আমি তো গাড়ি থেকে নেমে গেছি। দেখুন।